অন্তত এই কথা মাথায় রাখবেন যে একা আছি ভালো আছি, একা আছি ভালো আছি। যদি লাইফে কেউ আসে আর যদি ছ্যাঁকা একবার দিয়ে দেয়, আমি তো বেকা হয়ে যাব। অন্তত একা আছি ভালো আছি, কেউ কষ্ট দেওয়ার সুযোগই পাবে না। I am okay, I am okay. অন্তত পক্ষে মানুষের দেওয়া কষ্ট থেকে আপনি দূরে আছেন, আলহামদুলিল্লাহ পড়েন। যখনই আপনি ডাবল হবেন, ছায়া খাওয়ার আশঙ্কা খুব বেশি, কষ্ট পাওয়ার আশঙ্কা খুব বেশি। সো আপনার ডিপ্রেশন কাজ করতে পারে। তো হালাল জীবন সঙ্গিনী না আসা পর্যন্ত আপনি যে একা আছেন, এটার জন্য সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ। যে কাউকে ঠকিয়ে চলে যায় তার জীবনে কখনো সুখ সে খুঁজে পায় না। আজ যে তোমার সঙ্গে বেইমানি করেছে, কালকে সে এমন একটা বেইমানির শিকার হবে, না সে তোমার কাছে আসতে পারবে, না সে তার কাছে থাকতে পারবে।